তো আজকে আমরা কথা বলবো যে তোমরা কীভাবে তোমাদের মোবাইলে যে নেভিগেশনটা আছে তো এটা কীভাবে চেঞ্জ করবে, এখানে যে বাটন লেআউটটা কীভাবে চেঞ্জ করবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ প্রথমে রয়েছে মিনিমাইজ, তারপর এখানে যে রয়েছে প্রথমে রয়েছে ব্যাক বাটন, তারপর রয়েছে হোম বাটন, তারপর রয়েছে মিনিমাইজ বাটন। আর তোমরা যদি এইটা দেখতে পাচ্ছ যে আমার এখানে চালু রয়েছে এইটা মিনিমাইজ, এরকম এখানে যে চালু দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ব্যাক বাটন, এখানে ব্যাক বাটন, তারপর হোম, এখানে যে হোম, তারপর লেআউট, লেআউট। তখন যেটা আমি চাই যে প্রথমে আনবো এই যে মিনিমাইজ বাটন, এখানে মিনিমাইজ বাটন, তারপর এখানে আসবে হোম বাটন, তারপর এখানে আসবে এখানে যে ব্যাক বাটন চলে আসবে। তো এইটা যদি আমি সিলেক্ট করতে চাই এখানে এটা সিলেক্ট করে দিলে আমার আচ্ছা এখানে যে মিনিমাইজ বাটন, তো এখানে যে মিনিমাইজ বাটন, তারপর হোম বাটন, ব্যাক বাটন এখন এলোমেলো হয়ে আছে, এটা এখানে চলে এসেছে আর এইটা এখানে চলে এসেছে। এইভাবে করতে পারবো। তাছাড়া আবারও আমি চাইলে এইভাবে করতে পারবো। তো তোমরা চাইলে এই বাটনগুলো আর কি পরিবর্তন করতে পারো, তোমাদের তোমাদের অভ্যাস মতো এইটা পরিবর্তন করতে পারো। তো এটা কিভাবে পরিবর্তন করবে তা আমি তোমাদের পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা অন করে আমি বেঁকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশনটা রয়েছে, তো সেটিংস অপশনে চলে যাবে। তো চলে আসার পর তোমরা নিচের দিকে চলে যাবে। তো নিচের দিকে আসার পর তোমরা কনভেন্স টুলস, তো এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে যে নেভিগেশন দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করার পর বাটন লেআউট এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। তো তোমরা এটাও পরিবর্তন করতে পারো, তারপর এটাও পরিবর্তন করতে পারো। তো তোমরা যে কোনো একটা রাখতে পারো।